তৃণমূলের দাবি নব্য লড়াই কতটা সত্যতা আছে তা জানতে হবে নওশাদ সিদ্দিকীকে। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার বসিরহাট দু নম্বর ব্লকের উত্তর দেবীপুরে রক্তদান শিবিরে এসে আইএসএফ বিধায়ক নওশাদ বলেন, তৃণমূলের আদি নব্য লড়াই কতটা সত্য তা নিয়ে প্রশ্ন আছে। পাশাপাশি বলেন, কে সিন্ডিকেটে রাজ চালাবে তা নিয়ে লড়াই বেঁধেছে। পুরনো নেতারা প্রচুর খেয়ে ফেলেছে, এখন নতুন নেতারা খেতে পারছে না বলে এই নিয়ে দ্বন্দ্ব তৈরি হচ্ছে। বসিরহাটে আমরা লোকসভা নির্বাচনে প্রার্থী দেব। পাঁচটা সিটের মধ্যে বসিরহাট একটা তথাকথিত একটা সংখ্যালঘু মহিলা প্রার্থীকে এনে বসিরহাটের মানুষের ভোট চুরি করা হয়েছে। এবার তা মানুষ রুখে দেবে। নাম না করে নুসরত জাহানকে কথা ঘুরিয়ে বলেন।
সমস্যা কোথা হচ্ছে? এই আপনার এলাকায় বাজারে কেউ যদি একসাথে বসে চা খাওয়ার চেষ্টা তো দূরের কথা, যদি এক জায়গায় বসে থাকে, অমুক এই তুই অমুকের সাথে বসেছিলিস, কি কথা বলছিলিস, কেন এটা হচ্ছে? কলকাতার বাবুরা মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারী মহাশয়কে ডেকে চা খাওয়াচ্ছে, তাতে সমস্যা নয়। এখানে বুথে যদি আইএসএফ বা তৃণমূলের যদি কেউ এক জায়গায় বসে একটু কথা বলে, বড় নেতাদের ফোন চলে আসছে, আরে তুই কি আইএসএফ করছিস বা তুই কি তৃণমূলের সাথে যোগাযোগ রাখছিস কেন? কেন এটা হচ্ছে?